এই হচ্ছে হাওড়া ব্রিজ। পুরোনো পুরোনো গঙ্গার ঘাটগুলো আছে, সব কিছু কিন্তু দেখা যাবে। টিফিন দিয়ে দিয়েছে, এইবার তোমাদের দেখাচ্ছি টিফিনের মধ্যে কি কি দিয়েছে।
আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব একটি প্রান্ত বিকালে নদী গর্ভে ভ্রমণের অভিজ্ঞতা। কারণ কলকাতায় চালু হয়ে গেছে নতুন ক্রুজ পরিষেবা, যেটি মিলেনিয়াম পার্ক জেটিঘাট থেকে আপনাকে ঘুরিয়ে আনবে একদম দক্ষিণেশ্বর মায়ের মন্দির পর্যন্ত। সমস্ত কিছুই এই নদীর ওপর থেকে আপনারা দেখতে পাবেন। চোখে পড়বে এই জার্নিতে নানান ছোটোখাটো সুন্দর সুন্দর পৌরাণিক গঙ্গার ঘাট এবং বেলুড় মঠ তথা মায়ের মন্দির, হাওড়া ব্রিজ তথা বালি ব্রিজ, সব কিছুই আপনারা দেখতে পাবেন। যদি আপনারাও এমন একটি সুন্দর প্রান্ত বিকেল অনুভব করতে চান, তাহলে আপনাদের এই ক্রুজে একবার উঠতেই হবে। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি আমার এই আজকের সুন্দর অভিজ্ঞতা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি মিলেনিয়াম পার্ক জেটির একদম সামনে, কারণ আমাদের পশ্চিমবঙ্গ সরকার আরও একটা সুন্দর ভ্রমণের জায়গা চালু করে দিয়েছে। সেটা হচ্ছে গঙ্গার বক্ষ থেকে তোমরা সমস্ত গঙ্গার সৌন্দর্য উপভোগ করতে পারবে। প্রত্যেকটা পুরনো পুরনো গঙ্গার ঘাট দেখা যাবে, বেলুড় মঠ থেকে শুরু করে দক্ষিণেশ্বর মন্দির, সব কিছু কিন্তু একদম ক্রুজে বসেই তোমরা দেখতে পাবে। এর আগে তো আমরা আন্ডার ওয়াটার মেট্রো হাওড়া থেকে যেটা এসপ্লানেড, ওইটাই আমরা ট্রাভেল করেছিলাম, কিন্তু এইবারে ফার্স্ট টাইম তোমার ফ্লোটেড ওয়াটার মেট্রোর ওপর থেকে আমরা গঙ্গার ভ্রমণের এই সৌন্দর্য উপভোগ করব। একটা সুন্দর জার্নি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশানের জন্য। আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. এটা হচ্ছে মিলেনিয়াম পার্ক, এইদিকে মিলেনিয়াম পার্কে ঢোকার রাস্তা, এইদিকে চলে যাচ্ছে বিনয় বাদল দীনেশ রেলওয়ে স্টেশন, আর এই সোজা হচ্ছে তোমার শিপিং জেটি। এই দিক থেকেই কিন্তু এন্ট্রি করতে হবে যখন ক্রুজ এইখানে পৌঁছে যাবে। তা টিকিট কেটে নিয়েছি, এই হচ্ছে টিকিট। এখানে টিকিট সিস্টেম হচ্ছে দু ধরনের, একটা এসি একটা নন এসি। নন এসি হচ্ছে তোমার 200 টাকা পার পার্সন, আর এসি হচ্ছে তোমার 300 টাকা। আর আজকে যেহেতু শনিবার, শনি রোববারে কিন্তু এখানে ভিড় প্রচুর হয়। দেখো কত ভিড়, সকলে কিন্তু টিকিট কেটে ওখানে ওয়েট করছে। তা কিছুক্ষণ বাদেই ভেতরে যাব, কারণ 10 মিনিট আগে এখানে গেট ওপেন হয় ভেতরে ঢোকার জন্য, মানে ওই 4:20-তে গেট খুলবে ক্রুজে যাওয়ার জন্য। তারপরে তোমাদের সব কিছু দেখাবো। চলো ভেতরে গিয়ে বাদবাকি কথাটা হচ্ছে। দীর্ঘ প্রতীক্ষার পর, ওয়েট করার পর আমরা এখন ভেতরে এন্ট্রি করার সুযোগ পেয়েছি। কি সুন্দর অ্যাটমসফিয়ার, তাই না? এদিকে দেখো কত ক্রুজ দাঁড়িয়ে এই পাশে। আমাদের আজকের ভ্রমণের ডেস্টিনেশন এই ক্রুজ, যার নাম হচ্ছে ঢেউ। এইখান থেকে ভেতরে এন্ট্রি করতে হবে।
এই জায়গাটাই সবথেকে বেস্ট। তা মোটামুটি আজকে কত ভিড় হয়েছে আজকে শনিবার বলে। আর এইখান থেকে এইবার আমরা এন্ট্রি করব। টিকিটটা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইখানে একদম লেখা আছে মিলেনিয়াম পার্ক দক্ষিণেশ্বর বেলুড় মঠ পর্যন্ত যাবে, আবার তারপরে ওখান থেকে কিন্তু এই ঢেউ আবার ব্যাক করবে। যবে থেকে এটা চালু হয়েছে তবে থেকে আসার একটা ইচ্ছা ছিল, আজকে কমপ্লিট হবে। এই হচ্ছে আমার সামনে ঢেউ ক্রুজ, যেটা করে আজকে আমি ভ্রমণ করতে চলেছি গঙ্গার বক্ষের ওপর থেকে। ওয়াও, এই হচ্ছে ঢেউ ক্রুজের ভেতরের দৃশ্য। এইটা হচ্ছে তোমার নন এসি, আর এর ঠিক এই পাশটা হচ্ছে তোমার এসি। এইখানে না একটা লাইফ জ্যাকেট দেওয়া আছে ঠিক সিটের নিচে, এটা হচ্ছে লাইফ জ্যাকেট। আর এইখানে কিন্তু তোমার খাবার দাবার প্রোভাইড করা হচ্ছে, মানে এই টিকিটের মধ্যেই সব কিছু ইনক্লুড। এর জন্য এক্সট্রা তোমাদের পে করতে হবে না, যে 200 টাকা দিয়ে তোমরা টিকিট করবে কিংবা এসিতে যে টিকিট করবে ওর মধ্যে ইনক্লুড থাকে।
তলায় যাবো আমরা এখন, কারণ আমরা যাবো দক্ষিণেশ্বরের দিকে।
ঘড়িতে এখন সময় হয়েছে ঠিক বিকেল 4টে বেজে 45 মিনিট। কিছুক্ষণ আগেই আমাদের ক্রুজ ছেড়ে দিয়েছে। আর গঙ্গার এই বৈকালের সৌন্দর্য অপরূপ লাগছে এইখান থেকে। একবার আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ঠিক আমাদের সামনের মিলেনিয়াম পার্কের জেটিঘাট থেকেই আমাদের ক্রুজ ছেড়েছে। মাঝখানের রোতে বসার জায়গা, 4টে সিট, এই পাশে 3টে সিট, আর এই দিকে হচ্ছে তিনটে সিট। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু তোমার ফ্যান দেওয়া আছে এবং চারিদিকে কিন্তু জানালা, যেই দিক থেকে তোমরা এরকম গঙ্গার সৌন্দর্য উপভোগ করতে পারবে। এই ক্রুজে জার্নি করলে এই যে রুটে যত পুরনো পুরনো গঙ্গার ঘাটগুলো আছে সব কিছু কিন্তু দেখা যাবে। যেমন এইটা যথাসম্ভব বড়বাজার গঙ্গার ঘাট, কারণ প্রচুর কিন্তু মালবাহী ট্রাক দাঁড়িয়ে আছে এইখানে। কিছুক্ষণ বাদেই এখন আসবে বালি ব্রিজ এবং তারপরেই আমাদের দক্ষিণেশ্বর মন্দির আমরা দেখতে পাবো। কিন্তু দক্ষিণেশ্বর মন্দির আসার আগেই তোমরা এই ক্রুজে যদি জার্নি করো দেখতে পাবে বেলুড় মঠ, যেটা কিছুক্ষণ বাদেই আমি ক্যাপচার করার চেষ্টা করব। আর এইখানে দেখো কত ছোট ছোট বাচ্চারা সব দাঁড়িয়ে আছে।
এক কথায় অনবদ্য। 200 টাকা তোমাদের পুরো উসুল হয়ে যাবে যদি তোমরা ভ্রমণ করতে ভালোবাসো। দারুণ লাগছে। এই হচ্ছে হাওড়া ব্রিজ। আমাদের টিফিন, একটা জলের বোতল, আর এই হচ্ছে প্যাকেট টিফিনের, ঝুরি ভাজার প্যাকেট, একটা কেকের প্যাকেট এবং একটি কাটলেট, যথেষ্ট গরম আছে। সপ্তাহের 6টা দিন কিন্তু এই ক্রুজ চলাচল করে, শুধু বুধবারটা বন্ধ থাকে। বিকেল 4:30-এর সময় এর ছাড়ার টাইমিং। তোমরা একটু আগে পৌঁছে যাবে, 4:20-তে ক্রুজের মধ্যে এন্ট্রি করার গেট খুলে যায়। প্রেফার করবো তোমরা নন এসিতে টিকিট করবে, তাহলে এরকম ব্যালকনিতে দাঁড়িয়ে তোমরা এই গঙ্গার সৌন্দর্য উপভোগ করবে। প্রথমে ভেবেছিলাম আজকে ভিড় তুলনামূলকভাবে কম হবে, কিন্তু সপ্তাহের যেহেতু শনিবার এবং রবিবার, এই দুটো দিন কিন্তু ভিড় মোটামুটি ভালোই হয়।
প্রান্ত বিকেলে সূর্য অস্তও যেতে চলল এবং নদীর উথাল পাথাল দেখতে দেখতে আমরা অবশেষে পৌঁছে গেছিলাম বেলুড় মঠের সামনে। কি অপরূপ সুন্দর লাগছে এখান থেকে বেলুড় মঠটিকে। কত বড় বড় মনীষী এবং বড় ব্যক্তিত্ব এইখানে সময় কাটিয়ে গেছেন। খুব সুন্দর এবং মনোরম একটি জায়গা। কখনো সময় পেলে আপনারা ঘুরে আসবেন এই সুন্দর জায়গা থেকে।
আজকে যখন প্রথম আমি এইখানে এসে পৌঁছেছি তখন ভাবছিলাম যে আমি একাই হয়তো ট্রাভেল ভ্লগ বানাবো, কেউ কথা বলবে না। আসার পর মানে আমাদের যে কমিউনিটি, এই কমিউনিটির কত কারোর সাথে দেখো ইন্ট্রোডিউস হয়ে গেছে, দেখা হয়ে গেছে, পরিচয় হয়েছে। তোমার নামটা কি জানো?
আমার নাম অনির্বাণ বিশ্বাস, আর চ্যানেলের নাম রয়েছে ট্রাভেল উইথ অনির্বাণ 2.0। আপনারা অনেকেই হয়তো দেখেছেন আমাকে। আর কি বলবো যে ট্রাভেল ব্লগটা কিন্তু কৌশিকদার জন্যই আমি বানাচ্ছি। কৌশিকদার সাথে এর আগেও ট্রাভেল করেছি আমি। তো এই ভাইকে সবাই সাপোর্ট করবেন। বাঙালি হয়ে বাংলায় যারা ট্রাভেল ব্লগ বানাচ্ছে তাদেরকে সাপোর্ট করুন, খুব ভালো লাগবে।
কি দারুণ লাগছে দেখো এইখান থেকে সেই মায়ের মন্দিরের দৃশ্য, অসাধারণ লাগছে এইখান থেকে।
তো আজকের জার্নি এইখানেই সমাপ্ত। পৌঁছে গেলাম, এখন প্রায় সময় হয়েছে 6:30 সন্ধ্যা। পৌঁছে গেছি একদম মিলেনিয়াম পার্কের একদম জেটি ঘাটে। এইবার বাড়ি যাওয়ার পালা। এইখানে সামনেই তো বিনয় বাদল দীনেশ রেলওয়ে স্টেশন, এখান থেকে আমার ট্রেন আছে 6:42-এ, ওই ট্রেনটা ধরতে হবে। তা আজকের এই সুন্দর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।